আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশে যা হচ্ছে, মানে ওসমান হাদির মৃত্যু এবং তার পরবর্তীকালে বাংলাদেশের যে অগ্নিগর্ভ পরিস্থিতি, একের পর এক জায়গায় হামলা এবং সংবাদ মাধ্যমের দফতরে আগুন, সংখ্যালঘু মানুষদের ওপর হামলা, এটা কি পূর্ব পরিকল্পিত? এটা কি মোহাম্মদ ইউনূস এবং আমেরিকার মস্তিষ্ক প্রসূত এবং তাদের প্ল্যান অনুযায়ী গোটা বিষয়টি, গোটা স্ক্রিপ্টটি এগোচ্ছে? কেন বলছি এই কথা? এই কথা বলছি তার অনেকগুলি কারণ রয়েছে। কি কি সেই কারণ, সেই নিয়েই আজকে আমাদের আলোচনা। তবে শনিবার দিনভর কি কি হলো বাংলাদেশে সেদিকে একবার আলোকপাত করা যাক। প্রথমেই উসমান হাদির শেষকৃত্য নিয়ে যে নাটকটা হলো তার সাক্ষী থাকলো গোটা বিশ্ব। যেখানে শেষকৃত্য সম্পন্ন করা হয় তার নাম মানিক মিয়া অ্যাভিনিউ। এই মানিক মিয়া অ্যাভিনিউর খুব কাছেই সংসদ ভবন, অর্থাৎ বাংলাদেশের সংসদ ভবন। তো দলে দলে মানুষ এই মানিক মিয়া অ্যাভিনিউতে হাদির শেষকৃত্যের সাক্ষী হতে জড়ো হয়েছিলেন। তাদের মধ্যে একদল মানুষ কি করলেন, ব্যারিকেড ভেঙে সংসদ ভবনে ঢুকে পড়লেন। এত শোকার্ত তারা, এত মর্মাহত তারা যে সংসদ ভবনে ঢুকে পড়ে তারা সেলিব্রেট করতে থাকলেন। ওসমান হাদির শেষকৃত্যে যোগ দিতে আসা এই শোকার্ত মানুষদের সংসদ ভবনে ঢুকে উল্লাস দেখার মতো ছিল এবং সেই উল্লাসের ছবি গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। এরপর কি ঘটনা ঘটে, দুই বাংলাদেশের মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এবং দুই বাংলাদেশের মৃত্যু, সেই মৃত্যুর ঘটনা ঢাকার প্রথম সারির সংবাদ মাধ্যম এবং ঢাকার প্রথম সারির নিউজ মিডিয়া চ্যানেলগুলি তারা ফলাও করে প্রচার করতে থাকে। এই ঘটনাটি ঘটেছে মেঘালয়। যেমনটা জানা যাচ্ছে, দুই বাংলাদেশি তারা ভারতের সীমান্তে প্রবেশ করে, 600 ইয়ার্ড পর্যন্ত প্রবেশ করে একটি সুপারির খামারে তারা প্রবেশ করে এবং সুপারি চুরি করতে থাকে এবং এই সময় বিএসএফ এর চোখে পড়ে যায় এই ঘটনা এবং বিএসএফ কিন্তু তাদের ওপর গুলি চালায় এবং ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। এবং এই ঘটনায় স্বাভাবিকভাবেই এই মুহূর্তে জোরদার প্রচার চালাচ্ছে বাংলাদেশের সংবাদ মাধ্যম। যদিও এই বিষয়ে কোনো খবর এখনো পর্যন্ত আমাদের ভারতীয় সংবাদ মাধ্যমে এখনো পর্যন্ত চোখে পড়েনি। এর পাশাপাশি শশী থারুরের নেতৃত্বে সংসদীয় কমিটির একটি রিপোর্ট, সেই রিপোর্ট নিয়ে কিন্তু শুক্রবার থেকেই জোরদার আলোচনা চলছে এবং এই রিপোর্টে বলা হয়েছে 1971-এর থেকেও কঠিন চ্যালেঞ্জের মুখে ভারত এবং ভারত বাংলাদেশ সম্পর্ক আরো তলানিতে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে এবং স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জের মুখে ভারত, এমনটাই কিন্তু জানানো হয়েছে শশী থারুরের নেতৃত্বে সংসদীয় কমিটির রিপোর্টে। এর পাশাপাশি ৭১-এর যে লেগাসি, বর্তমান প্রজন্মের মধ্যে সেই লেগাসি এখন নেই এবং তারা ভারতের অবদান 1971 সালে তারা সেটা সম্পূর্ণভাবে ভুলে গিয়েছে এবং বাংলাদেশের যুবাদের মধ্যে উগ্র ইসলামিক ভাবধারা প্রবেশ করেছে, যেটা অত্যন্ত অ্যালার্মিং, এমনটাই কিন্তু জানানো হয়েছে শশী থারুরের নেতৃত্বে সংসদীয় কমিটির এই রিপোর্টে। তবে আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু শুরুতেই যেটা বলছিলাম, হাদির মৃত্যু এবং তার পরবর্তীকালে বাংলাদেশের পরিস্থিতি, এর পেছনে কি কোনো স্ক্রিপ্ট রয়েছে? আমেরিকা এবং ইউনূসের যৌথভাবে লেখা কোনো স্ক্রিপ্ট, সে নিয়ে আমরা আলোচনা করব। এবং আপনাদের যদি এই ধরনের আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন কথার কথা ইউটিউব চ্যানেলটি, আর লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। প্রথম যে পয়েন্টটির দিকে আমরা আলোকপাত করব সেই পয়েন্টটি হলো উসমান হাদি আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুন তা নাকি চাননি বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, এবং মোহাম্মদ ইউনূসের সঙ্গে উসমান হাদির নাকি মতবিরোধ একদম স্পষ্ট হয়ে উঠেছিল এবং মোহাম্মদ ইউনূস তিনি উসমান হাদিকে আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে নিষেধ করেছিলেন এবং সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে উসমান হাদি তিনি বসুন্ধরা, ঢাকার বসুন্ধরা আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনস্থির করেন এবং এরপরই কিন্তু তিক্ততা চরমে ওঠে। জানা যায় উসমান হাদি তিনি মোহাম্মদ ইউনূসের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করেছিলেন, যা একেবারেই ভালোভাবে নেননি মোহাম্মদ ইউনূস এবং তার কর্তৃত্বকে চ্যালেঞ্জ আজ উসমান হাদি করছে, পরবর্তীকালে অন্য কেউ করবে, এটা একেবারেই ভালো নজরে নেননি কিন্তু মোহাম্মদ ইউনূস। এরপর কি ঘটেছে, এরপর কি ঘটে থাকতে পারে সেটা নিয়ে আমরা এই প্ল্যাটফর্মে আলোচনা করব না, কারণ সমঝদারোं কে লিয়ে ইশারাই কাফি হতা হ্যায়। তাহলে কি নিজের স্বার্থের জন্য মোহাম্মদ ইউনূস উসমান হাদিকে, না এই পর্যন্ত থাক। দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয় পয়েন্ট আমেরিকা এবং ইইউর কুমিরের কান্না। হ্যাঁ, আমেরিকা এবং ইইউ যেভাবে উসমান হাদির মৃত্যুকে নিয়ে শোকাহত হয়ে পড়েছে তা একেবারে নজিরবিহীন ঘটনা এবং ঢাকায় আমেরিকার দূতাবাস এবং ইইউর দূতাবাস থেকে উসমান হাদির মৃত্যুর জন্য শোক প্রকাশ করা হয়েছে এবং দোষীদের শাস্তির দাবি করা হয়েছে এই দুই দূতাবাসের পক্ষ থেকে। শুধু দূতাবাসই নয়, স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি উসমান হাদির মৃত্যুতে শোক প্রকাশ করেছেন এবং দোষীদের যথাযথ শাস্তির দাবি করেছেন। বিষয়টা মেলাতে পাচ্ছেন? ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারে তিনি বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হওয়া নির্যাতন নিয়ে সরব হয়েছিলেন এবং that microfinance গাই, একেবারেই মোহাম্মদ ইউনূসকে এইভাবেই সম্বোধন করতেন ডোনাল্ড ট্রাম্প। সেই ডোনাল্ড ট্রাম্প এখন উসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে শোক প্রকাশ করছেন এবং তিনি জানাচ্ছেন এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। পূর্ণাঙ্গ তদন্ত তো খুব স্বাভাবিকভাবেই হওয়া উচিত, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই পাল্টি, ডোনাল্ড ট্রাম্পের এই 180 ডিগ্রি ঘুরে যাওয়া, নির্বাচনের আগের ডোনাল্ড ট্রাম্প এবং নির্বাচনের পরের ডোনাল্ড ট্রাম্পের কোনো মিল না থাকা, তাহলে কি গভীর ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্রের বীজ হয়তো বপন করেছিলেন ডোনাল্ড ট্রাম্পের পূর্ববর্তী প্রেসিডেন্ট জো বাইডেন? কেন এই কথা বলছি? এই কথা বলছি তার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ, দেশ জুড়ে বিশৃঙ্খলা। গোটা দেশ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে এই মুহূর্তে যে বিশৃঙ্খলা চলছে এবং উসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে এই মুহূর্তে এক শ্রেণীর মৌলবাদী মানুষজন যেভাবে বাংলাদেশ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে তা নিয়ে একেবারে স্পিকটি নট পশ্চিমের যে কোনো দেশ, সেটা আমেরিকা হতে পারে, সেটা ইইউর যে কোনো দেশ হতে পারে, তারা এই বিশৃঙ্খলা নিয়ে একেবারে চুপ। দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয় পয়েন্ট, সংবাদ মাধ্যমের স্বাধীনতা। আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ তারা সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে বড় বড় ডায়লগ দেয় এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে বড় বড় বক্তৃতা শোনা যায় তাদের নেতাদের মুখে। সেই সংবাদ মাধ্যমের ওপর আক্রমণ করা হলো এবং দুটি প্রথম সারি সংবাদ মাধ্যমের দপ্তর ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়া হলো, তাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, তারপরও কিন্তু সেই নিয়ে কোনো বক্তব্য নেই। তৃতীয় পয়েন্ট কি? উসমান হাদিকে, উসমান হাদি একজন উগ্র ইসলামিক নেতা, যিনি ভারতকে টুকরো টুকরো করার কথা বলেন, যিনি সংখ্যালঘু মানুষদের ওপর আক্রমণে ইন্ধন দেন এবং ভারতের বিকৃত ম্যাপ শেয়ার করেন, সেই উসমান হাদির মৃত্যুতে ডোনাল্ড ট্রাম্পের এবং ইইউর এত ব্যথা কিসের? তাহলে কি ডাল মে কুছ কালা হ্যায়, নাকি পুরা ডাল হি কালা হ্যায়? চতুর্থ পয়েন্ট কি? চতুর্থ পয়েন্ট, সংখ্যালঘুদের ওপর আক্রমণ। সংখ্যালঘুদের ওপর যেভাবে আক্রমণ নেমে আসছে বাংলাদেশ জুড়ে এবং এটা প্রত্যেক দিনের একটা ঘটনা হয়ে গেছে, সেখানে কিন্তু আমেরিকা এবং পশ্চিমের কোনো দেশের কোনো বক্তব্য নেই এবং একজন সংখ্যালঘু মানুষ তাকে জ্যান্ত কার্যত পুড়িয়ে মারা হলো এবং তারপর তাকে টাঙিয়ে দেওয়া হলো রাস্তার মাঝখানে। সে নিয়ে আমেরিকা এবং ইইউ দেশগুলো মুখে কুলুপ এঁটে রেখেছে। অর্থাৎ এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে, সেই গন্ধটা কিন্তু ক্রমেই প্রকট হচ্ছে। এরপর তৃতীয় পয়েন্ট কি, অর্থাৎ মূল পয়েন্টের তৃতীয় পয়েন্ট কি, নির্বাচন পিছিয়ে দেওয়ার কি এটা একটা চেষ্টা হতে পারে? কেন বলছি এই কথা? নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা এর আগে মোহাম্মদ ইউনূস বারবার করেছেন এবং সেনার পক্ষ থেকে বারবার আলটিমেটাম দেওয়া হয়েছে যে এই ডেটের মধ্যে নির্বাচন করতে হবে এবং সেনার চাপের কাছে, বিএনপির চাপের কাছে, জনগণের চাপের কাছে অনেকটা নতি স্বীকার করে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করেছেন মোহাম্মদ ইউনূস। তবে সেই নির্বাচনের যে ফলাফলের সম্ভাবনা বেরিয়ে আসছে বা যে জনমত সমীক্ষা বেরিয়ে আসছে বা সাধারণ মানুষের যে সেন্টিমেন্ট বেরিয়ে আসছে, তাতে এই নির্বাচনে বিএনপির জেতা কিন্তু কার্যত সময়ের অপেক্ষা এবং বিএনপির যা ভোট ব্যাংক তাতে তারা হাসতে হাসতে এই নির্বাচনী বৈতরণী পার হয়ে যাবে এবং এটাই চাইছেন না মোহাম্মদ ইউনূস। কারণ মোহাম্মদ ইউনূস তিনি চাইছেন জামাত বা এনসিপির মতো কেউ এই নির্বাচনে জয়লাভ করুক, তার ফলে তার কর্তৃত্ব বজায় থাকবে, তিনি দেশের সর্বোচ্চ পদে থাকতে পারবেন, কারণ তার পছন্দের জামাত বা এনসিপি ক্ষমতায় থাকবে, উগ্র মৌলবাদীরা ক্ষমতায় থাকবে। কারণ বিএনপি ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে যে তারা ক্ষমতায় এলে ভারতের সঙ্গে তারা সুসম্পর্ক স্থাপন করবে এবং ভারতের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের মাধ্যমে দুই দেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে। এটাই অপছন্দ মোহাম্মদ ইউনূসের, কারণ তার প্রভুরা বলে দিয়েছেন ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখা চলবে না এবং এ কারণেই নির্বাচনে বিএনপির জয়ের আশঙ্কাতেই কি হাদি গুলিবিদ্ধ হলেন এবং বাংলাদেশের বর্তমান এই পরিস্থিতি, বর্তমান অগ্নিগর্ভ পরিস্থিতি।
চতুর্থ পয়েন্ট কি? চতুর্থ পয়েন্ট, সংবাদ মাধ্যমকে ভয় দেখানো। হ্যাঁ, সংবাদ মাধ্যমকে fourth pillar of the constitution বলা হয়, অর্থাৎ সংবাদ মাধ্যম গণতন্ত্রের একটা বড় স্তম্ভ। সেই স্তম্ভকে নড়বড়ে করে দিলে গণতন্ত্রটা নড়বড়ে হয়ে যায় এবং সেই চেষ্টাই কি করছেন মোহাম্মদ ইউনূস। যদিও সংবাদ মাধ্যমের কোনো স্বাধীনতা এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে বলে আমরা মনে করি না, এবং ইউনূসের বিরুদ্ধে বা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বা নিরপেক্ষভাবে কোনো সংবাদ এই মুহূর্তে বাংলাদেশে ছাপা সম্ভব নয়। তারপরও 10% 15% যারা ব্যালেন্স করার চেষ্টা করে তাদের উপর আক্রমণ, যেমন প্রথম আলোর উপর আক্রমণ, যেমন ডেলি স্টারের উপর আক্রমণ, এটা কি বার্তা দেওয়া হচ্ছে যে কোনো রকম বিরুদ্ধ মত সে যতই ক্ষীণ হোক, যতই মিনমিনে হোক, সেই স্বর কোনোভাবেই সহ্য করা হবে না এবং সেই কারণেই মব দিয়ে সংবাদ মাধ্যমের ওপর আক্রমণ করা হলো কি? পঞ্চম পয়েন্ট, মধ্যপন্থা নিয়ে যে মানুষরা রয়েছেন, অর্থাৎ যারা এই উগ্র মৌলবাদীদের সঙ্গে নয় এবং যারা উগ্র ভারত বিরোধী নয়, মধ্যপন্থা নিয়ে যারা রয়েছেন তাদেরকে ভয় দেখানো এবং তাদেরকে এই বার্তা দেওয়া যে আমাদের দলে এসো, না হলে তোমারও কিন্তু এই হাল হবে, তোমাকেও জ্যান্ত পুড়িয়ে মারা হবে বা তোমাকেও গণপিটুনির শিকার হতে হবে বা তোমার বাড়িঘর ধরেও আগুন ধরিয়ে দেওয়া হবে যদি তুমি আমাদের দলে না আসো। এই মধ্যপন্থাদের ভয় দেখানোর মাধ্যমে এই নির্বাচনে নিজেদের জয় অর্থাৎ জামাত বিএনপির জয় নিশ্চিত করতেই কি এই ধরনের ঘটনা ঘটানো হলো, অর্থাৎ হাদির মৃত্যু এবং পরবর্তীকালে বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতি। আজকের আলোচনার শেষ পয়েন্ট, একাত্তরকে ভুলিয়ে দেওয়ার কি চেষ্টা চালানো হচ্ছে ইউনূস সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে? একটি ভিডিও দেখছিলাম, বাংলাদেশি একটা চ্যানেলের একটি ভিডিও দেখছিলাম, সেখানে একাত্তরের 16ই ডিসেম্বর কেন জগজিৎ সিং আরোরা, লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরার কাছে জেনারেল নিয়াজি আত্মসমর্পণ করলেন সেই নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। প্রশ্ন তোলা হয়েছে এটা কি সত্যি কি বাংলাদেশের বিজয়? কি হাসি পাচ্ছে, আমারও পেয়েছিল। তবে এর পেছনে কিন্তু একটা গভীর ষড়যন্ত্র আছে। 1971-এর 16ই ডিসেম্বরকে ভুলিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র, 1971-কে ভুলিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র এবং মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র। অল্প অল্প করে মানুষের মাথায় এটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে জগজিৎ সিং অরোরার কাছে কেন আত্মসমর্পণ করা হলো এবং ভারত কি করেছে। একটি ইউনিভার্সিটি ভিসি, ওই আলোচনাতেই বলছিল, একটি ইউনিভার্সিটি ভিসি তিনি নাকি জানিয়েছেন যে পাকিস্তানিরা কোনো বুদ্ধিজীবীদের হত্যাই করেনি। হ্যাঁ, এইভাবেই প্রত্যেক দিন অল্প অল্প করে, ঠিক স্লো পয়জন যেরকম করে, ঠিক সেই রকম ভাবেই অল্প অল্প করে বাংলাদেশিদের মধ্যে, বাংলাদেশি মানুষের মধ্যে, বাংলাদেশি মধ্যপন্থা যারা নিয়ে রয়েছেন সেই মানুষের মধ্যে এবং বাংলাদেশের স্বাধীনচেতা মানুষের মধ্যে, বাংলাদেশের ধর্মনিরপেক্ষ মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কি সেই বিষ? ৭১-এ বাংলাদেশের মানুষ ভুল করেছিল, ভারতের ভূমিকা ৭১-এ ভুল ছিল, ভারত এই বিজয়টা নিজেদের বিজয় হিসেবে দেখাচ্ছে, সে কারণে এই বিজয়টা বাংলাদেশের বিজয় নয় এবং ভারত নিজেদের স্বার্থে পাকিস্তানের সঙ্গে ১৯৭১-এ যুদ্ধ করেছিল এবং তারপর এখনো পর্যন্ত ভারত বাংলাদেশকে পরাধীন করে রেখেছে। হ্যাঁ, এটা বাংলাদেশের বিভিন্ন চ্যানেল, বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন। এটা কিন্তু একটা পরিষ্কার চক্রান্ত এবং এটা একটা চিন্তা ভাবনা করে লেখা স্ক্রিপ্ট, যাতে ভারত বিরোধিতার বীজ বাংলাদেশে বপন করে দেওয়া যায়। এবং সেই ভারত বিরোধিতার বীজ বপন করতেই কি উসমান হাদির মৃত্যু? সেই ভারত বিরোধিতার বীজ বপন করতেই কি পরবর্তীকালে অগ্নিগর্ভ হয়ে উঠল বাংলাদেশ? এবং মৌলবাদের যে বীজ, সেই বীজ বপন করতেই কি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি? কি বলবেন আপনারা? আমাদের সঙ্গে একমত হবেন নাকি ভিন্ন মত পোষণ করবেন? যদি ভিন্ন মত পোষণ করেন তাহলে অবশ্যই কমেন্টে জানান। আর এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন katharkatha ইউটিউব চ্যানেলটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।